ইসলাম দরদি ভাইয়ের আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাহলে বললেন, রে আমার বান্দারা, আমি তোমাদের কাছে কিছু চাই না, একমাত্র চাই আমার নাম, একমাত্র চাই আমার ইবাদত। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, বান্দারে, আমি অন্য কিছু চাই না, আমি অন্য কাছের জন্য তোমাকে সৃষ্টি করি নাই, আমি তোমাকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদত বন্দেগীর জন্য। বলছিলাম, এমন একটা সময় ছিল, এমন একটা সময় ছিল, সারা পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন ছিল, মানুষ ধর্ম ভোলা ছিল, মানুষ কর্ম ভোলা ছিল, মানুষ ইসলাম ভোলা ছিল, মানুষ আল্লাহ ভোলা ছিল। সেই সময়তে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধকার পৃথিবীকে আলোকিত করার জন্য, ধর্ম ভোলা মানুষদের ধর্মের শিক্ষা দেওয়ার জন্য, কর্ম ভোলা মানুষদের কর্মের শিক্ষা দেওয়ার জন্য, আদর্শ ভোলা মানুষদের আদর্শের শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহ ভোলা মানুষদের আল্লাহ চিনানোর জন্য আমার শেষ যুগের শেষ নবী, নবী কুলের শিরোমণি তাজদার মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হলো এই ধরাধামে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি জালালিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে হইতে তোমাদের এই হেদায়েতের জন্য একজন নবীর আবির্ভাব আমি করিলাম, যেই নবী তোমাদের হেদায়েতের আলো দান করবে, যেই নবী তোমাদের অপবিত্র আত্মাকে পবিত্র করবে, যেই নবী তোমাদের আল্লাহ চিনাবে, যেই নবী তোমাদের জাহান্নামের রাস্তা থেকে জান্নাতি পথ দেখাবে, জান্নাতের কাজ করতে বলবে, জান্নাতি পথ সিধা কইরে দিবে, এই নবীর আবির্ভাব আমি করিলাম। ইসলাম দরদি ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীকে আমার দুনিয়াতে পাঠালেন। দুনিয়াতে শুধু দুঃখই দুঃখ, শুধু কষ্টই কষ্ট। একটু আপনি আগে শুনলেন, মাদানী ভাই বললেন, মানুষ কি মনে মনে ভেবে নিয়েছে, এরা কালেমা পাঠ কইরা নিয়েছে, এরা মুখে বললে আমানতু বিল্লাহ, আমরা ঈমান আনিলাম, কিন্তু তাদের ইমতিহান হইবে না, তাদের ইন্টারভিউ হবে না, তাদের পরীক্ষা হবে না, এটাই কি তারা ভেবে নিয়েছে? না। যখনই আপনি কালেমা পাঠ করলেন, মুসলমানের ঘরে আপনি জন্ম নিলেন, তেমনি আপনাকে জানতে হবে আপনার ইন্টারভিউ হবে, আপনার ইমানের পরীক্ষা হবে। আপনার ইমান দুর্বল কি সবল, আপনি ইমানদার কি আপনার ইমান কেমন, কচুর পাতার পানির মতো টলমল করে কি জমাট, সেটার পরীক্ষা হবে। আপনাকে মারা হবে, আপনাকে পিটা হবে, আপনাকে জেলে বন্দি করা হবে, আপনাকে খুন করা হবে, আপনার মাল হড়প করা হবে, আপনার মাল বাজেয়াপ্ত করে দেওয়া হবে, আপনার টাকা বাজেয়াপ্ত করে দেওয়া হবে, বাড়ি নিলাম হয়ে যাবে, মেলা রকমের অসুবিধা দুনিয়ায় হবে। আল্লাহ বললেন, বান্দারে, আমি তোমার ইন্টারভিউ করব, এই টাইমে তুমি ধৈর্য ধারণ করতে পারবে কি না, এই টাইমে তুমি ধৈর্য ধারণ করতে পারবে কি না। তুমি তো মুখে উচ্চারণ করো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু এমন জায়গাতে তুমি ধরা পড়বে, এমন জায়গাতে তুমি ধরা পড়বে যেখানে 10-20 জন লোক থাকবে। ওই টাইমে তোমাকে ধরার পরে বলবে, বলো জয় শ্রীরাম, কাহো জয় শ্রীরাম। যদি জয় শ্রীরাম না বলেন, আপনার হাত মেরে হাত ভেঙে দেওয়া হবে, আপনার পায়ে মেরে পা ভেঙে দেওয়া হবে, না হয় চোখ কানা করে দেওয়া হবে, না হয় আপনাকে মারপিট করা হবে, গদ্দানি দেওয়া হবে। আল্লাহ বলছেন ওই টাইমে তোমার ইমানের ইন্টারভিউ হবে। দুর্বল না সবল, এর ইন্টারভিউ হোগা। তেরি নামই হলো। আল্লাহ বলছেন, তুমি কি ভেবে নিয়েছো যে তুমি কালেমা পড়ে নিলে আর মুখে বললে আমানত আর তোমাকে ছেড়ে দেওয়া হবে? না, তোমার ইন্টারভিউ হবে তোমার ইমানে। নবী আমার এলেন, আস্তে আস্তে নবী বড় হলেন, নবী যৌবন কাল পেলেন। যখন নবীর আমার 17 বছর বয়স, তখন তিনার চাচা আবু তালেবের সঙ্গে তিনি গিয়েছেন ব্যবসার জন্য শাম শহরে। যখন নবী আমার মায়ের গর্ভে, তখনই আব্বা জান ইন্তেকাল কইরাছেন। 9 বছর বয়সে মা জননী মারা গেছেন। এই 6 বছর বয়সে মা জননী মারা গেছে। 9 বছর বয়সে দাদা দুনিয়া ছেড়ে চলে গেছে, আবু তালেবকে সঁপে দিয়ে চলে গেছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, 17-18 বছর বয়সে আবু তালেব বললে, ভাতিজা চলো একটু ব্যবসা বাণিজ্যের দিকে চলো, ব্যবসা বাণিজ্যের তোমার ট্রেনিং হবে, কেমন করে খাবে, কি করে খাবে, দুনিয়াতে ব্যবসা করবে না, বাণিজ্য করবে না, তোমাকে কে খাবার দিবে, চলো তোমাকে ব্যবসা শিখিয়ে দিই। আল্লাহ নবীকে নিয়ে সে শাম শহরের দিকে খাদিজার মাল নিয়ে ব্যবসা বাণিজ্যে গেল। এইভাবে আস্তে আস্তে বড় হতে হতে নবীর যখন 25 বছর বয়স হয়ে গেল, তখন খাদিজাতুল কুবরা আবু তালেবকে বলল, ও আবু তালেব, আমার তো বয়স হয়ে গেল, আমার অঢাল মাল খাদিজাতুল কুবরা সৌদি আরবে মক্কা নগরীতে যত বড় বড় ধনী ছিল তার মধ্যে একটা ধনী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। তাই তিনি বললেন, আবু তালেব একটা মেধাবী ছাত্র, একটা বুদ্ধিমান ছেলে, জ্ঞানী গুণী ছেলে, সত্যবাদী ছেলে, যে সততা যার ভিতরে থাকবে, নম্রতা থাকবে, ভদ্রতা থাকবে, এইরকম একটা ছেলে আমাকে তুমি এনে দাও, যে মিথ্যা কথা বলবে না, কাউকে প্রতারণা দিবে না, কাউকে ঠগাবে না, এই ধরনের একটা সত্যবাদী ছেলে আমাকে এনে দাও। আবু তালেব বললেন, ও খাদিজা, এই রকম ছেলে তো আমাদের মক্কা নগরীতে নাই, তবে একটা ছেলে আছে, সেটা হলো আমার ভাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটাকে তুমি পছন্দ করবে কি করবে না? কারণ তার বাবাও নাই, তার মাও নাই, সে ইয়েতিম, তার ধন সম্পদ নাই, তার মাল মাত্তা নাই। তোমাকে তুমি যদি বলো আমি তোমার কাছে হাজির কইরা দিব। খাদিজা বলল, তাহলে তোমার ভাতিজা মুহাম্মদকে আমার কাছে নিয়ে এসো। আল্লাহর নবীকে খাদিজাতুল কুবরার কাছে নিয়ে যাওয়া হলো। বলে, এই যে আমার ভাতিজা হযরত মুহাম্মদ। খাদিজা আল্লাহর নবীর চোখের দিকে, আল্লাহ নবীর শরীরের দিকে, আল্লাহ নবীর মাথার দিকে, আল্লাহ নবীর পায়ের দিকে তাকাতে লাগলো। চোখ যেন পাতলাই না, চোখ ফিরাই না, চোখ ফিরাই না। আল্লাহ নবীর মাথার চুলের দিকে তাকিয়ে আছে, আল্লাহ নবীর ফিগারের দিকে তাকিয়ে আছে, আল্লাহ নবীর পায়ের দিকে তাকিয়ে আছে। কারণটা কি? কারণটা কি? মুখে জবান নাই। কারণ খাদিজাতুল কুবরা তিনি তাওরাতের পণ্ডিত ছিলেন, তিনি ইনজিলের পণ্ডিত ছিলেন। ইনজিল তাওরাতের ভিতরে লেখা আছে, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পরে একজন নবীর আবির্ভাব হবে, যার প্রথম নামটা মুহাম্মদ হবে, দ্বিতীয় নামটা আহমদ হবে। মক্কা নগরীতে তার জন্ম হবে, তার মাথার চুলগুলো ঘুংরো ঘুংরো হবে, তার মাথার চুলগুলো ঘুংরো ঘুংরো হবে, চোখ দুটো মোটা মোটা টানা টানা হবে, গাল দুটো টেপা টেপা হবে এবং ঠোঁট দুটো লাল হবে, দাঁতগুলো চিরল হবে, দাঁতগুলো মতির মতো চমকাবে, হাসলে মনে হবে যেন মতি ঝরছে, গায়ের ঘামগুলো মিসকে আম্বারের মতো মানে সেন্ট ছুটবে, বুকে তার বুকটি উড়ি থাকবে, সামনের দিকে ঝুঁকে হাঁটবে, দয়ার সাগর হবে, পায়ের পেটি দুটো উঁচু হবে। আল্লাহ নবীর যত রকমের গুণগান সেফাত তাওরাতের ভিতরে লেখা ছিল, আর ওটা খাদিজাতুল কুবরা পড়েছিলেন, তাই আল্লাহ নবীর দিকে তাকিয়েছিলেন, চোখ পাঝলায়নি। এরে ওই তো মনে হচ্ছে যার প্রথম নামটা মোহাম্মদ, যার দ্বিতীয় নামটা আহম্মদ, মাথার চুলগুলো তো ঘুংরো ঘুংরো, চোখ দুটো তো মোটা মোটা মন কাড়ানো চেহারা, আচ্ছা মন মাতানো চেহারা, হাসছে, মুখের দাঁতগুলো মনে হচ্ছে মতির মতো চমকাচ্ছে, পায়ের পেটি তো উঁচু উঁচু এবং তার বুকটা তো উঁচু। এ তো দয়ার সাগর, মনে হয় এটাই কি শেষ নবী, এটাই কি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ? ভক্তি সহকারে বলেন একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই মনে মনে ভাবলেন, যে নবী হবে সে তো লোভী হবে না, যে নবী হবে সে তো লোভী হবে না, সে তো কাউকে প্রতারণা দিবে না, সে তো কারো হিংসা করবে না, সে তো মাল মারবে না, সে তো কোনো সময়তে বেইমানি বেওয়াফাই করবে না। অতএব একবার তার ইন্টারভিউ হয়ে যাক। খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর ইন্টারভিউ, আল্লাহ নবীর পরীক্ষা খাদিজাতুল কুবরা করছেন। বেশ কিছু মাল দিয়ে, বেশ কিছু ধন সম্পদ দিয়ে একটা গোলাম সঙ্গে দিয়ে বললেন, যাও এই আমার মাল নিয়ে ব্যবসায় যাও, ব্যবসা বাণিজ্য করে ফিরে আসবে। আর গোপনে ওই গোলামটাকে বলে দেওয়া হলো, শোনো, তুমি রাস্তার কিছু কিছু জিনিস নকল করবে, নোট করবে। হযরত মুহাম্মদ রাস্তা দিয়ে চলে, কেমন করে চলে তুমি দেখবে, তারপরে খায় কেমন করে তুমি দেখবে, কথাবার্তা বলে কেমন করে দেখবে, ব্যবসার ঢংটা কেমন তুমি দেখবে, রাস্তায় চলতে আরো কিছু অলৌকিক দেখতে পেলে নকল করবে, নোট করবে। এইরকমই নকল করতে লাগলো। আল্লাহর নবী চলছেন বেলা দুপুর বেলা, একবারে রোদ্রে তাপ, প্রখর রোদ্রে তাপে বালুগুলো তেতে আগুন বরাবর হয়ে গেছে। কিন্তু কোথা থেকে মেঘমালা উড়ে এলো, আবর উড়ে এসে নবীর ওপরে সমানে ছাওয়া করলো। নবী আমার যত দূরে যায় মেঘমালা ছাওয়া করতে করতে যায়, ওই রাস্তার ধুলোবালিগুলো আল্লাহ নবীর কদমের ওপরে পড়ে আর পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গাছপালাগুলো ঝুঁকে ঝুঁকে পড়ে, গুনগুন শব্দে যেন গাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইগুলো সব নোট করা হলো। এগুলো সবকে নোট করে রেখে খাদিজার কাছে ফিরে গেল। লাভ মুনাফা প্রচুর হলো, তাড়াতাড়ি মাল বিক্রি হয়ে গেল। খাদিজাতুল কুবরাকে বলল, এই যে আপনার আসল মাল, এই আসল মালের টাকা, আর এগুলা হলো মুনাফা, এগুলা হলো আপনার লাভ। এই লাভটা নিয়ে নেন, আসলটাও নিয়ে নেন। আসলটাও জমা করা হলো, লাভটাও জমা করা হলো। বলে, মোহাম্মদ তুমি তোমার জন্য কিছু রাখোনি? বলে, আমার জন্য আবার কি রাখবো, এ তো আমার কোনো অংশ ছিল না, আমি তো কিছু টাকা পয়সা দিইনি, সবই তো তোমারই টাকা, তোমারই পয়সা, অতএব এতে আমার আবার লাভ কি আছে?
তুমি যেটা হাতে তুলে দিবে ওটাই আমার বরকত হবে, যেটা তুমি হাতে তুলে দিবে ওটাই আল্লাহর রহমত হবে, ওটাই আমার জীবিকা নির্বাহ হবে, আমার কোনো অসুবিধা হবে না। তাই গোলামকে জিজ্ঞাসা করা হলো, গোলাম রাস্তাতে কি দেখলি? বলে আজব জিনিস দেখলাম, তাজ্জব জিনিস দেখলাম, প্রখর রৌদ্রের তাপে কোথা থেকে মেঘমালা উড়ে এলো, আবর ভেসে এলো, হযরত মুহাম্মদের মাথার উপরে ছাওয়া করতে করতে চলে গেল। ধুলোবালিগুলোকে দেখলাম তার পায়ের ওপরে পড়তে লাগলো, ঝরঝর ঝরঝর করে পড়ে, আর গুনগুন শব্দে তারা বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাদ্রাসার একজন সদস্য,
কি নাম?
নজরুল শেখ ডিলার, মৃত বাবার নামে।
আচ্ছা, মাদ্রাসার একজন সদস্য ডিলার নজরুল শেখ, মৃত পিতার নামে 10,000 টাকা।
নজরুল শেখ 10,000।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ডিলার ভাই উনি দিলেন 10,000 টাকা। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রাব, এই পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা ডিলার তিনার আব্বার জন্য মায়ের জন্য তিনি দিলেন 10,000 টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দান লাউ গ্রহণ করিয়া মাতা ও পিতার জন্য করে গেল দান, দুজনাকে দিও তুমি জান্নাতি মাকানা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আসেন ভাই, খুব তাড়াতাড়ি করেন, টাইম কিন্তু দেখতে দেখতে অনেক হয়ে গেল। হ্যাঁ আছেন, হ্যাঁ মোটামুটি 2টো বাজতে আর 20 মিনিট বাকি আছে। এই 20 মিনিটের ভিতরে যে যেখানে আছেন আল্লাহ রাস্তায় দানগুলো পাঠান। হ্যাঁ 12টা 10-এ আরম্ভ করেছি, আপনারা তো ঘড়ি দেখলেন। হ্যাঁ তাহলে এই যে হতে লাগলো মোটামুটি 2টো পর্যন্ত। আপনাদের কাছে আমি বলবো, কালকে জালসা আছে আমার সুদূর সেই হ্যাঁ নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগর। হ্যাঁ ইচ্ছা করব মনে হয় রাত্রি বেরোনোর, সেই জন্য ও আপনাদের মুসাফিরে হালাতে আপনার জন্য দোয়া দিব। মুসাফিরের দোয়া কবুল হয়। আল্লাহ নবী হাদিসে বলেছেন তিনজনের দোয়া কবুল হয়, তার মধ্যে একটা মাতা পিতা, ছেলেদের জন্য যে দোয়া দেয় ওই দোয়াই কবুল হয়। একজন মুসাফির যে দোয়া দেয় সেই দোয়াই কবুল হয়। অতএব আপনাদের জন্য দোয়া দিব। আল্লাহ নবী বর্ণনা দিলেন, তিনি বললেন, আল্লাহর রাস্তায় যদি দান করো, এই দান তোমাদের আখিরাতের ব্যাংক ব্যালেন্স হবে, এই দান তোমাদের আখিরাতের সম্বল হবে, এই দান তোমাদের কবরে ওসিলা হবে। আল্লাহ কোরআনে বলেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। তো ওসিলা মানে এটাই দান। আল্লাহ রাস্তাতে যে দান দিলেন, আপনার দাদু মারা গেছে, মূল্যবান মহামূল্যবান দান। মাতা পিতা মারা গেছে, কারা স্মরণ করে গো? মা বাপ তো মরেই গেছে। যারা মনে মনে ভাবে মরে গেছে, পচে গেছে, সরে গেছে, ও শেষ হয়ে গেছে, ও দান দিবে? ও তো জানছে বাপ মরে পচেই গেছে, সে দান দিবে না। যে মনে মনে ভাবে দাদু দাদি আমার মরে গেছে, পচা শেষ, নানু নানি মরে গেছে, পচা শেষ, সে কি আর দান দিবে? দিবে না। যারা মনে মনে ভাববে আমার বাবা মা মারা গেছে, কবরে জীবিত আছে, আল্লাহর কাছে জীবিত আছে, শরীরটা তার নষ্ট হয়ে গেছে, প্রাণ পাখি জীবিত আছে, আল্লাহর দরবারে তাদের খাবারের দরকার আছে, আল্লাহর দরবারে তারা খাবার পায়, জান্নাতি খাবার পায়। এই জান্নাতি খাবার আমার বাপকে দিতে হবে, জান্নাতি খাবার মাকে দিতে হবে। যারা মনে করবে আমার দাদু দাদি মরে গেছে, আল্লাহর কাছে জীবিত আছে, আমার নানা নানি মারা গেছে, আল্লাহর কাছে জীবিত আছে, এদের খাবারের দরকার, এদের খাবার দিতে হবে। তারা মাদ্রাসাতে 5000 টাকা দান করবে, 10,000, 20,000, 50,000 টাকা দান করবে। কেউ বাবার জন্য করবে দান, কেউ মায়ের জন্য, কেউ দাদু দাদি নানা নানির জন্য করবে দান। যারা মনে করবে এই দাদু দাদি নানা নানি আল্লাহর দরবারে জীবিত আছে। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আছেন ভাই, আরো কারা আছেন বাকি? আপনাদের মাদ্রাসার যারা কমিটি আছে সবারই দান এখনো আসেনি। কমিটির মধ্যে এখনো অনেক লোক বাকি আছে। 2000, 4000, 5000 করে দান দিলে অনেক। মাদ্রাসার যে মৌলানাগুলো আছে, দুটা তিনটা মৌলানার দান হলো, তাছাড়া সব মৌলবিগুলোই বাকি আছে। ইচ্ছা করলে আপনারা 500 টাকা করেও দিতে পারেন, যাদের কম বেতন তারা 500 টাকাও দিতে পারেন, কেউ 1000 টাকা দিতে পারেন। আরে দিতে তো হবে, এগুলো আপনাদেরও তো দরকার, আমাদেরও তো দরকার, মৌলবি মৌলানাদেরও দরকার, পাবলিকের দরকার, আপনার দরকার নাই তা নয়। হ্যাঁ, এটা জেনে রাখবেন, ওই পাবলিকের ঘরে যদি কাক বসে, ওই কাক বসাতে যদি ওর অমঙ্গল ঘটে, আপনারও চালে বসলে আপনারও অমঙ্গল ঘটবে, এটা আপনাকেও জানতে হবে। তাহলে দাদু দাদি নানা নানি মাতা পিতা সবারই মারা গেছে। আমাদের ইমান যদি থাকে যে তারা শরীর পচে গেছে, কিন্তু তারা আল্লাহর দরবারে জীবিত আছে, তাদের খাবারের প্রয়োজন, তাহলে আপনাকে তাদের নামে দান করতে হবে। তাই বন্ধুরা আমার, আল্লাহ নবীর ইন্টারভিউ, আল্লাহ নবীর পরীক্ষা শুরু হয়ে গেল। খাদিজাতুল কুবরা বলছেন, এ মোহাম্মদ, তুমি কি রেখেছ? বলে, আমি কি রাখবো, আমার তো এতে অংশ নেই, আমার তো কিছু মাল লাগা নেই, সবই তোমার মাল। তাই এই তোমার মালগুলো, এ দেখো আসল মালের টাকা, আর এটা হলো মুনাফা, এটা হলো লাভ, তোমাকে আমি দিয়ে দিলাম। গোলামকে জিজ্ঞাসা করছে, গোলাম তুই কি দেখলি? বলে, আর বলো না, আর বলো না, মনে হচ্ছে এ মানুষ নয়, মানুষ নয়, মনে হচ্ছে এ আল্লাহর ফেরেশতা। অলৌকিক জিনিস দেখলাম, অলৌকিক জিনিস দেখলাম। খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর চেহারার দিকে তাকিয়ে খাদিজা পাগল হইয়া গেল, খাদিজা পাগল হইয়া গেল। বন্ধুরা আমার, খাদিজাতুল কুবরা মনে মনে ভাবলেন, এই হযরত মুহাম্মদকে যদি বিবাহ করতে পারা যায় তাহলে জান্নাত অতি সহজ হয়ে যায়। নবীজি তুমি আল্লাহর নবী গো, নবী আমার জীবনের জীবন, নবী আমার জীবনের জীবন, নবীজি আপনি আল্লাহর নবী গো, নবী আমার জীবনের জীবন, নবী আমার জীবনের জীবন। এ দেখিয়া নবীর মোজেজা পাগল হলো বিবি খাদিজা, দেখিয়া নবীর মোজেজা পাগল হলো বিবি খাদিজা। এ সপিয়া দিল তার, এ সপিয়া দিল তার জীবন যৌবন, নবী আমার জীবনের জীবন, নবী আমার জীবনের জীবন, নবীজি আপনি আল্লাহর নবী গো, নবী আমার জীবনের জীবন, নবী আমার জীবনের জীবন।